আপনারা দেখছেন বাংলাদেশের পর্যটন নগরী সিলেট, পূর্ববর্তী নাম শ্রীহট্ট জেলার গোয়াইনঘাট থানার ঐতিহাসিক জগৎবিখ্যাত পর্যটন কেন্দ্র বিছানাকান্দি। ওপারে পাহাড়ের উপরিতলে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড়, মেঘালয় পাহাড়, আর পাদদেশে সিলেটের বিছানাকান্দি, গোয়াইনঘাট থানাধীন। এটি বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে এক অনন্য উচ্চতা দান করেছে। আপনারা দেখতে থাকুন। এখানের এই যে আমি হাঁটু জলে দাঁড়িয়ে আছি, কিন্তু মনে হচ্ছে বেশি জল না, ঠিক আছে? এত সুন্দর স্পষ্ট দেখা যায়, তলায় পাহাড় আছে। এই আমি স্রোতের এখানে দাঁড়িয়ে আছি, স্রোত আসিতেছে, ঝর্ণার স্রোত নদী বেয়ে আসিতেছে, পাথরের বুক চিরে, পাহাড়ের বুক চিরে, পাথরের বুকে ঢেউ খেলিয়ে। অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত এলাকা। এখানে কিন্তু আমার উরত পানি, মানে হাঁটু সমানের ওপরের পানি, উরত জলে। যে অপরূপ সৌন্দর্যমণ্ডিত এলাকা, আপনারা দেখতে থাকুন। আমি লাইভ করেছি, তিনটের মতো ভিডিও করেছি, আপনারা দেখতে পারবেন। আরও তো অসংখ্য অসংখ্য ছবি উঠেছে। এখানে আমি এই পাশে এসে এখানে অনেক কম দামে জিনিস পাওয়া যায়, ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান কসমেটিক্স, বিভিন্ন জিনিসপত্র এখান থেকে আমি কিনবো।
তো আপনারা দেখতে থাকুন, অনেক সুন্দর এলাকা। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি আর বেশিক্ষণ থাকবো না। তো আমি লাইভটা এখানে, এই ভিডিওটি এখানে রাখবো। আপনারা যারা আসেননি আসবেন।